মানুষের সামনে আমার নবীর শান সম্পর্কে কথা বলতে পারলেন আমার নবীও জানে না যদি নবী না জানে তো আসা আইয়া বাসা কা রব্বুকা মাকাম মাহমুদা এই আয়াত আমার নবীর উপর নাজিল হয় নাই আমার নবীকে আল্লাহ বলছে অনতি বিলম্বে আমার পাশে মাকামে মাহমুদ সাজিয়ে রাসূল আমি আপনাকে বসাবো ওয়ালা সাউফা ইয়ুদিকা রব্যুকা খতরদা কেমনভাবে দেব খুশি না হয়ে পারবেন না শেষ আমার আল্লাহ যখন কোরান খতম করছে শেষে বলছেন হবি ইন্না আর তয় না কাল কালসার যাকে আমার কবি আমার আল্লাহ সাহেব কাউসার করেছেন সেই রসুলের সানে আপনি লাখ মানুষের মাঝমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি হবে আপনারা বুঝতে পেরেছেন কারো ভিতরে কারো ব্যাপারে আমাদের কোনো মনোবিদ্বেষ নাই আল্লাহ ওনাকে ক্ষমা করুক কিন্তু আমরা বলছি কে কথা কেমনে বলতে পারলেন আপনি আমার নবীর আপনি আমার নবীর সানে কেমনে এই কথা বললেন কার বলতেছেন ইমামুল মুরসালিমের সানে যে নবী বলতেছে আনা আকরামুল হক কিয়ামতের ময়দানে আনা হামিল আমার হাতে থাকবে প্রশংসার পতাকা আমার হাতে থাকবে আরে শুধু এটা না লেবাই হামদ আমার হাতে কুল কায়না চুপ আমি সকলের পক্ষ থেকে আল্লাহর দরবারে বক্তব্য দেব মানুষ যখন নিরাশ হয়ে যাবে আমি আশার বাণী শোনাবো আমার অন্যকে যেখানে যেখানে আটকানো হবে আমি তাদেরকে ছাড়িয়ে আমি সাফাতের মাধ্যমে তাদেরকে ছাড়িয়ে নেব আল্লাহ সমুদ্রের মধ্যে আমি যখন থাকব আমার পরে আল্লাহ হাবিব মাথা উঠান যা চাইবেন আমি দান করব যে রসুল নিজের শানকে এভাবে তুলে ধরেন যেই আল্লাহ নিজের রসুলের শানকে কালকাউসার বলে তুলি ধরেন সেই রসুলের ব্যাপারে আপনি লাখ মাজমার মধ্যে বলতেছেন আমার নবীও বলে জানেন না আমার নবীর কি অবস্থা হবে আপনি জাতি এই সমস্ত কথা বলে নতুন প্রজন্মের অন্তর থেকে আমার নবীর এসকের চারাক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন আল্লাহর দরবারে দোয়া রইল আল্লাহ যেন আপনাকে এটার জন্য প্রপর পরিপূর্ণ যাযা দান আপনি কেমনে আমার নবীর সামনে কারণ আমরা যখন বক্তব্য দেই আমাদের কথাগুলো ছেলেরা দলিল হিসেবে গ্রহণ করে আপনি এই এমপি ছিলেন আল্লাহ আপনাকে একটা বড় পর্যায়ে নিয়ে গেছে লাখ মানুষের মধ্যে আপনি চেষ্টা করেছেন জাতির অন্তর থেকে রাজনীতির নাম দিয়ে খেলাফতের নাম দিয়ে আমার নবীন বাজারের মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার জন্য হাদিস বুখারির মধ্যে আসে নাই আমার ইমাম বুখারি চ্যাপ্টার বানাই নাই এই অধ্যায় আমার নবীর প্রতি এই এই অধ্যায় অধ্যায় আমার নবীর মহাব্বতি ইমান শরীর মুবারক থেকে বের হওয়া সুগন্ধির অধ্যায় বুখারি হাদিস লবায়িত করেছেন আমার সাথে কি কারো মারামারি আছে আপনারা এত হাদিস বলেন